হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করব। তোমরা তো সবাই জানো আমাদের এখানে পিয়ালিতে মেলা হচ্ছে, আর আমি এই ভিডিওটা করেছিলাম মেলা শুরু হওয়ার এক সপ্তাহ তারও কম, মানে 4-5 দিন পর। আর ভিডিওটা আমি এখনও পোস্ট করতে পারিনি, তাহলে ভাবো এই সপ্তাহেই মনে হয় মেলা শেষ হয়ে যাচ্ছে। আমাদের এখানে প্রায় 20-25 দিন মতো মেলা হচ্ছে, আর আমি এখনও পর্যন্ত সেই ভিডিওটা পোস্ট করতে পারলাম না। তো যাই হোক, দেখো আমি মেলার মধ্যে চলে এসেছি। আর সেই দিনকে না প্রচণ্ড পরিমাণে মেলায় ভিড় হয়েছিল। আমরা যেদিন মেলায় গেছিলাম সেদিন ছিল সানডে, আর আমরা ভেবেছিলাম যে ওই দিন মেলায় ভিড় হবে, কিন্তু এতটা পরিমাণে ভিড় হবে আমরা বুঝতেই পারিনি। তাই জন্য ভাবলাম যে আগে আগে আমরা তাহলে ঠাকুরটাই দেখে আসি। ঠাকুর দেখার ওখানে যে এত লাইন দেখে আমরা ঠাকুর দেখতে যাইনি। তো তারপরে আমরা এই দোকানটায় ঢুকেছিলাম, এইখান থেকে কিছু জিনিস কিনবো বলে। মানে এখানে অনেক অনেক জিনিস বিক্রি হচ্ছিলো, তার মধ্যে কানের বিক্রি হচ্ছিলো অনেক সুন্দর সুন্দর। আর এইবারে মেলায় এত সুন্দর সুন্দর জিনিস এসেছিলো না, কি বলবো তোমাদের, সব জিনিস যাই দেখছি তাই মনে হচ্ছে কিনি, কিন্তু এত দাম বলছিল কিছু কেনা যাচ্ছিল না। তো এখান থেকে আমি কিছু কানের দেখছিলাম, ভালো লাগছিল, তো তাই জন্য এগুলো নেবো ভাবছিলাম। কি বলতো, একসাথে এত জিনিস দেখলে না তখন মাথা খারাপই হয়ে যায়, কোনটা নেবো কোনটা নেবো না তখন এটাই বুঝতে পারি না। তো দেখো এখানে আমি এই কানের দুটোর মধ্যে ভাবছি যে কোনটা নেবো কোনটা নেবো না, তো লাস্টে আমি দুটোই নিয়ে নিয়েছিলাম। তো তোমরা বলো কোন কানেরটা বেশি ভালো লাগছিল। আমি এই দুটো ছাড়া আরও দুটো কানের নিয়েছিলাম, একটা গ্রিন কালার আর একটা গোল্ডেন টাইপের কালার ছিল। তো যাই হোক, দেখো আমার এখানে কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নিয়ে নিই। তো এবার চলো তোমাদেরকে দেখাই মেলায় কতটা পরিমাণে ভিড় হয়েছিল। এই যে দেখো তোমরা, শুধু লোক আর লোক, কত লোক, আর সব লোক মনে হয় ওই নাগরদোলার ওখানেই ছিল। মানে আমরা ওখানে গেছিলাম নাগরদোলায় উঠবো বলে, তো ওখানেই সব লোকের ভিড়। আর আমরা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছি টিকিট কেটে, লাইন শেষই হচ্ছে না। এই যে দেখো এখন ফাঁকা ছিল, আমরা যে টিকিট কাটতে গেছি তখনই ভর্তি হয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর তারপরে আমরা নাগরদোলায় উঠতে পেরেছিলাম। আর নাগরদোলায় উঠে আমার এক্সপিরিয়েন্স কী ছিল সেটা দেখার মতো। তো চলো তোমরা, তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা নাগরদোলায়।